আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার গুণের নামতার সাহায্যে খালি জায়গায় পূরণ করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মাহজাবিন। মাহজাবিন, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে আটের নামতার সাহায্যে তুমি খালি জায়গাগুলো পূরণ করে দেখাও তো তোমার সহপাঠীকে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য, হ্যাঁ সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সে কীভাবে খালি জায়গাগুলো পূরণ করে দেখাচ্ছে।
চব্বিশ,
হ্যাঁ, ধন্যবাদ।
আট একে আট,
হ্যাঁ
চৌষট্টি,
হ্যাঁ, আট আটা চৌষট্টি, হ্যাঁ বসিয়ে দাও। এ তেষট্টি বসালা কেন, চৌষট্টি হবে না? তা এটা কি লিখছো? হ্যাঁ, আস্তে আস্তে লিখবা, তাড়াহুড়া করবা না, ঠিক আছে?
আট ছয় আটচল্লিশ,
হ্যাঁ, আটচল্লিশ লিখো, লম্বা করে লিখো, এদিকে লিখো, নিচে গিয়ে লিখো। হ্যাঁ, এভাবে লিখো। হ্যাঁ, এই তো জায়গা হবে। হ্যাঁ,
আট নং তেষট্টি, বাহাত্তর,
এ আট নং, হ্যাঁ আট নং বাহাত্তর, ধন্যবাদ। হ্যাঁ, এভাবে মনে করে করে লিখবা।
আট দুগুণা ষোলো,
হ্যাঁ, আট দুগুণে ষোলো। হ্যাঁ,
সাত আটা চল্লিশ,
ধন্যবাদ,
সাত আটা ছাপ্পান্ন।
ধন্যবাদ। হ্যাঁ, এবার সবাই লক্ষ্য করো তো কোথাও ভুল আছে কি না, দেখো তো সবাই লক্ষ্য করে, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করে বলো তো ভুল আছে কি না। ভুল নাই? সবাই ভালো করে লক্ষ্য করে দেখো, বলো কোথায় ভুল আছে বলো তো দেখি, কোথায়? তুমি বলছো ভুল আছে, কোথায় ভুল আছে একটু বলো তো দেখি। হ্যাঁ, কোথায় ভুল আছে বলো। হ্যাঁ, কোথাও ভুল নেই। সাত আটা ছাপ্পান্ন, তিন আটা চব্বিশ, আট একে আট, আট আটা চৌষট্টি, ছয় আটা আটচল্লিশ, আট নং বাহাত্তর, আট দুগুণে ষোলো, পাঁচ আটা চল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, তিন আটা চব্বিশ। হ্যাঁ, কোথাও ভুল নেই, ঠিক আছে। তো অনেক সুন্দর হয়েছে, তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, ধন্য ধন্যবাদ মাহজাবিনকে অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। এবার জায়গায় চলে আসো।